কানায় দর্শক পরিপূর্ণ। দেবাশিসের লম্বা শট রূপমের উদ্দেশ্যে, আক্রমণে রূপম, দেখা যাক সুযোগ হতে পারে গোলের, ড্রিবলিং করছেন, দেখা যাক সুযোগ হতে পারে গোলের, ড্রিবলিং করছেন।
প্রিন্স
আমরা দেখতে পাচ্ছি মাইকেল, আমরা দেখতে পাচ্ছি কমল চক্রবর্তী, আমরা দেখতে পাচ্ছি প্রিন্স।
রূপমদা, কমলদা,
Strong team, absolutely strong team.
মাইকেল,
Please ফুল ব্যবসায় কৃষ্ণনগর, প্লিজ আপনারা আপনাদের খেলোয়াড়দেরকে মাঠে নামাবেন। নিউ
ড্যানিয়েল আছে, ভালো টিম কিন্তু এটা, শক্তিশালী টিম কিন্তু এটা। মাইকেল,
প্লিজ। দুদিন ব্যাপী সারা বাংলা রাজকীয় বিরাট
প্রিন্স, মাইকেল, ড্যানিয়েল,
দিবারাত্রব্যাপী নকআউট ষোলো দলের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উক্ত ফুটবল টুর্নামেন্টে আপনাদের দলকে আসার জন্য আহ্বান করা হচ্ছে। আপনি খেলা পরিচালনা করে দেবেন।
এদিকে আছে নিউ দিশা দোগাছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ব্যবসায়ী কৃষ্ণনগর, তারা অনেকটা সময় ধরে আমাদের সাথে সহযোগিতা করেছেন।
বা শুরু হতে চলেছে কিন্তু তিন নম্বর ম্যাচ, এতটাই লেটের পর তিন নম্বর ম্যাচ। অপোনেন্ট দিকে কিন্তু লাল সবুজ মেরুন জার্সিতে আছে কমল চক্রবর্তী, কমল চক্রবর্তী আছে, রূপম আছে, ড্যানিয়েল আছে এবং মাইকেল আছে, ইমানুয়েল আছে, আর আছে প্রিন্স আছে। ভালো একটি টিম। অপোনেন্ট দিকে কিন্তু সিডার আছে দেখছি, আলবার্ট আছে।
অনেকটা সময় আমরা পিছিয়ে গেলাম। তাহিরপুর নিবাসী যারা সদা ব্যস্ততার মধ্য দিয়ে এই ফুটবল ম্যাচটি দেখতে আসতে পারেননি, মাঠে আসতে পারেননি, আপনারা আপনাদের মোবাইল স্ক্রিন অন করে ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে জালালখালী আদিবাসী বিকাশ ক্লাবের এই ফুটবল টুর্নামেন্টের প্রত্যেকটি ম্যাচ বাড়ি বসে দেখতে পারবেন সৌজন্যে ইউটিউব।
আর শুরু হচ্ছে তিন নম্বর ম্যাচ। বলের লাইনে আছে কিন্তু ড্যানিয়েল। খেলাটি হচ্ছে জালালখালী কৃষ্ণনগর সাইডে, নদিয়া জেলা। স্টার্ট তিন নম্বর ম্যাচ, খুব টাফ একটা ম্যাচ হতে চলেছে। প্রিন্স,
প্রিন্স হ্যান্ডেল থেকে রূপম,
প্রিন্স থেকে রূপম, শুরুতে কিন্তু গোল করে দিল কমল চক্রবর্তী শটে কিন্তু ফার্স্ট গোলটি চলে আসলো।
অনেকটা খুব কম সময়ের মধ্যে গোলটি আদায় করলেন কমল চক্রবর্তী। ফুটবলের উৎসব ফুটবল।
এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল।
রাহুল
গোলকিপার ভাই উঠিস না, তোরা সেই ঝুলাঝুলি করছিস।
দেখছেন সতীর্থকে, ইমানুয়েল, ইমানুয়েল থেকে এগেন রাহুল।
আবারও গোলরক্ষক
স্টেজ থেকে একটু দূরে গিয়ে বোমটা ফাটাবেন,
কমল,
আনন্দ করুন, কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় রেখে আনন্দ করুন প্লিজ।
কমল চক্রবর্তী বল বাড়িয়েছে, সেখান থেকে কোথায় মারলো, গোলে মারার চেষ্টা।
সুযোগ ছিল গোল হওয়ার, গোলকিপার ইনসাইড কাট করে ভেতরে ঢোকার চেষ্টা, আলফ্রেড
আলফ্রেড বলটি কিন্তু ধরতে পারলো না।
কমল থেকে ড্যানিয়েল, এগেন কমল,
আলফ্রেড, রাজা,
রাজা বল দখলের লড়াই,
সিডার,
ইমানুয়েল থেকে সুমন, দিক আক্রমণ,
দাদা উঠো না, উঠো না, উঠো না, ভেঙে যাবে, ভেঙে যাবে।
সিটার,
রূপম,
সুমন রূপমের সঙ্গে বল দখলের লড়াই, আক্রমণে প্রিন্স, ইনসাইড কাট করে ভেতর ঢোকার চেষ্টা, এগেন ব্যাক পাস মাইকেল থেকে কমল, দেখছেন সতীর্থকে,
মাইকেল,
প্রিন্স কিন্তু সব মাঠে ভালো নাম করছে কিন্তু।
Steel furniture proprietor Ashutosh Tewari পাঁচশত টাকা। প্রগতি মোবাইল প্রোপাইটার স্বরূপ রায়, জালালখালী বাজার, নদিয়া। প্রোপাইটার শ্রীরাম ঘোষ একটি রৌপ্য পদক। জালালখালী ব্যবসায়ী কল্যাণ সমিতি এক হাজার টাকা। সৌমেন সর্দার প্রোপাইটার বিজন পাড়ুই, জালালখালী বাজার, নদিয়া।
সেকেন্ড হাফের খেলা শুরু হতে চলেছে,
গোবিন্দ বিশ্বাস, জালালখালী এক হাজার টাকা। বিধান বিশ্বাস, জালালখালী সাত হাজার এক টাকা। ডক্টর যতন রায় চৌধুরী, কৃষ্ণনগর চার হাজার টাকা। পিতাশ্রী বস্ত্রালয়, জালালখালী বাজার, নদিয়া, প্রোপাইটার জয়দেব পাল। পার্বতী বস্ত্রালয় প্রোপাইটার গৌরাঙ্গ মোদক, জালালখালী বাজার পাঁচশত টাকা।
শুরু হচ্ছে সেকেন্ড হাফের।
সাহা ড্রেসেস।
দেবাশিস থেকে মাইকেল,
মাইকেল লম্বা বল বাড়ানো, সেখানে কিন্তু ড্যানিয়েল
আলফেজ থেকে রোনাল্ড, আক্রমণে নিউ দিশা দোগাছি, শট করবেন, ওয়েল ব্লক কমল, ইমানুয়েল।
কিন্তু ব্লক করে দিল,
অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ, কানাই কানাই দর্শক পরিপূর্ণ। দুর্বল শট উপর দিয়ে
দূরপাল্লা শট ছিল, অনেকটাই অপরে চলে গেল।
আলফেজ ব্যাক পাস রাহুলের উদ্দেশ্যে,
ওখানে বসবে
রাহুল থেকে ইমানুয়েল থেকে সিটার, হ্যান্ডবল, ইয়েস হ্যান্ডবল।
ড্যানিয়েল সিটার হ্যান্ডবল।
দেবাশিসের লম্বা শট রূপমের উদ্দেশ্যে, আক্রমণে রূপম, দেখা যাক সুযোগ হতে পারে গোলের, ড্রিবলিং করছেন এবং এবং এক্সেলেন্ট ফিনিশ।
ও দারুণ গোল করলো কিন্তু রূপম দা, দারুণ গোল।
কোন দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না প্লিজ, আনন্দ করুন, মাঠের বাইরে করুন।
যাই যাই কাট করে কাট করে কিন্তু left right left right cut করে করে কিন্তু দারুণ গোল করলো কিন্তু রূপম দা, সেরা গোল,
আউটস্ট্যান্ডিং গোল, একক প্রচেষ্টায় গোল করলেন রূপম।
খুব সুন্দর গোল করলো একটা, সুন্দর একটা গোল করলো।
বাজনাটা একটু অপরাধ প্লিজ। রাহুল থেকে সুমন, কৃষ্ণনগর ফুল ব্যবসায়ী দুই শূন্য গোলে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে। সিটার চান সুবিধা হোক দেবাশিসের হাতে।
ও ছিল কিন্তু নিউ দিশা সুযোগ ছিল কিন্তু ভালো। সেখান থেকে ড্যানিয়েল
ড্যানিয়েল লাভলি কাট করার ভেতর ঢোকার চেষ্টা, সেখানে বাধা দান প্রেম ফুটবল
প্রিন্স ড্যানিয়েল, ও আবার কিন্তু বল চলে আসতো কিন্তু ভালো কর্নার আছে।
ফিল্টার করেছেন, কত ছিল প্রিন্সের কাছে। থেকে রূপম, প্রিন্স, কমল ক্লিয়ার করে দিচ্ছেন।
সেখান থেকে
ইমানুয়েল থেকে রাহুল, বল মাইকেল,
সেখান থেকে সেখান থেকে ড্যানিয়েল দারুণ বল দিল প্রিন্সকে, এবং এই টাইমে খেলা চলছে কিন্তু দু গোলে কিন্তু এগিয়ে আছে।
ইমানুয়েল থেকে ড্যানিয়েল, প্রিন্স, ইমানুয়েল আক্রমণে সুমন, cedar, well block মাইকেল, excellent sliding blocking.
মাইকেল কিন্তু Clear করে দিল খুব সুন্দরভাবে।
সিডার, রাজা থেকে cedar, again block, মাইকেল প্রিন্স, ফাউলের নির্দেশ দিয়েছেন
হলুদ কার্ড দেখালো কিন্তু গোলকিপারকে, কৃষ্ণনগর গোলকিপারকে।
দেবাশিসের লম্বা, এমানুয়েলের হেড, রাইট আক্রমণে নিউ দিশা, পিছন থেকে পুশ করেছিলেন, ইয়েলো কার্ড বুক করলেন প্রিন্স।
ও প্রিন্স
লাল শট, এক্সেলেন্ট সেভ দেবাশিসের।
শট, তাও কিন্তু সেভ হয়ে গেল কিন্তু গোলটি। কর্নার গোলকিপারের সরাসরি গোল গোলরক্ষকের হাতে। ইতিমধ্যেই খেলা শেষ এবং জয়লাভ করলো কিন্তু।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে।